আলাইকুম সবাইকে এফএনপি এগ্রোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধু, আমি আমার সামনে এবং নিচে একটু কাছে এসে দেখাও, যে নিচে দেখতে পাচ্ছেন এই পাশে আছে, এই পাশে আছে। টোটাল হচ্ছে এইখানে 12টা প্রজাতির আনারের চারা রয়েছে, 12 প্রজাতি, টোটাল 12 প্রজাতি। এবং এগুলো কিন্তু সবগুলো পরীক্ষিত। এই যে দেখেন কত সুন্দর সতেজ গাছ। আসলে এই ফুলগুলো আছে, আপনারা অনেকেই বলেন যে ভাই ফুল সহ দিবেন, আসলে এই ফুলগুলো থাকবে না, গাছের বয়স হয়নি। হ্যাঁ, এগুলো মোটামুটি 6 মাস পরে ফুল রাখার মতো হবে। এগুলো এমনি আসছে, এগুলো ঝরে যাবে। তো এখানে কি কি জাত রয়েছে আমি জাতগুলো বলি। প্রথমে বলি হচ্ছে এখানে আপনারা এই যে জাতগুলো দেখতে পাচ্ছেন, দেখেন কত সতেজ চারা। এগুলো প্রত্যেকটা পরীক্ষিত, বাংলাদেশে প্রত্যেকটা পরীক্ষিত, প্রত্যেকটার বিসি একবারে নরম হবে, একদম সফট হবে, উপরে রেড কালার হবে, ভেতরে একবারে ডিপ খয়েরি হবে, শীতের মধ্যে একবারে ডিপ খয়েরি রং হবে, বর্ষাকালে লাল হবে ভেতরে। এগুলো কিন্তু দেশি কোনো ডালিম না, সবগুলো বিদেশি জাত। আমি বলে দেব কোনটা কোন জাত। এখানে আমাদের আছে, আমি এভাবে রাখছি যে প্রত্যেকটা দেখেন ট্যাগ দেওয়া আছে। হ্যাঁ, প্রত্যেকটা ট্যাগ এখানে দেওয়া আছে। এই যে যেমন দেখেন এটা থাই, ঠিক আছে, এটা থাই লেখা প্রত্যেকটা। এটা হচ্ছে যে অস্ট্রেলিয়ান, AUS মানে অস্ট্রেলিয়ান, ঠিক আছে। এটা রিমন। প্রত্যেকটা জাতে ট্যাগ দেওয়া আছে নিশ্চিন্ত করার জন্য, আপনাদের চিন্তার কারণে প্রত্যেকটাই ট্যাগ দেওয়া থাকবে। তো সর্বপ্রথম আছে হচ্ছে থাই আনার। এটা ছাদ বাগান কিংবা মাটিতে রোপণ করার জন্য বড় সাইজ, ভেতরে ডিপ খয়েরি রঙের হয় এবং লাল হয়। থাই রয়েছে, অস্ট্রেলিয়ান রয়েছে, বাংলাদেশে পরীক্ষিত অত্যন্ত উন্নত জাত রয়েছে, রিমন রয়েছে, গ্রানাডা রয়েছে, GM2 রয়েছে, ফুলে আরাক্তা রয়েছে, রোসাভিয়া রয়েছে, পাকিস্তানি রয়েছে, এছাড়া রয়েছে হচ্ছে গুজরাটি আনার রয়েছে, ঠিক আছে। এছাড়া রয়েছে হচ্ছে আপনার ফুলে আরাক্তা রয়েছে, সোলাপুর লাল রয়েছে। তো এই টোটাল 12টা জাতের আনার কিন্তু এগুলো দেখতে পাচ্ছেন। দেখেন প্রত্যেকটা গাছ কত সুন্দর। এটা অস্ট্রেলিয়ান একটা আনার, কত সুন্দর সতেজ গাছ, ঠিক আছে। প্রত্যেকটা চারা কিন্তু সুন্দর। এগুলো 6 মাসের মধ্যে ইনশাল্লাহ আনার গাছ অত্যন্ত দ্রুত বাড়ে। 6 মাসের মধ্যে এই জাতগুলো আপনি বাংলাদেশে কোথাও একসঙ্গে এতগুলো জাত কিন্তু আসলে আমাদের কাছে ছিল না, আমরা অনেক জায়গা থেকে কালেক্ট করেছি, ঠিক আছে। তো এক জায়গায় আসলে পাওয়া সম্ভব না। হ্যাঁ, আপনি দুইটা জাত হয়তো এক জায়গায় পাবেন, বাকি দুইটা জাত আরেক জায়গায় পাবেন। তো এক জায়গায় 12টি জাত পাওয়া কিন্তু খুবই টাফ। এবং এগুলো আমরা আমাদের প্রত্যেকটারই মাতৃ গাছ রয়েছে, আমরা খেয়েছি আনারগুলো, সবগুলো সুন্দর এবং সবগুলো পরীক্ষিত জাত। যেগুলো খারাপ যেমন এভার সুইট, তারপরে কান্ধার, এগুলো কিন্তু আমরা বাদ দিয়ে দিয়েছি কারণ এগুলো ভালো না। এখানে যে 12টা জাত দেখতে পাচ্ছেন উপরে নিচে, আমরা একটা স্যাম্পল হিসেবে এই গাছগুলো এখানে নিয়ে আসছি একটা দুইটা দেখানোর জন্য। তো এরকম প্রত্যেকটারই 100-150 করে চারা আমাদের কাছে আছে। আপনারা চাইলে এই আনারের চারাগুলো ছাদ বাগানে হয়, প্রচুর পরিমাণে ফলন ধরে, ঠিক আছে, প্রচুর ফলন ধরে, খেতে একবারে মিষ্টি, বিচি একবারে নরম এবং প্রচুর ধরে। তো এই আনারের চারাগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারেন। তো আপনারা যদি কালেক্ট করতে চান, আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদেরকে ইনবক্স করবেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই চারাগুলো পাঠিয়ে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।